আজ একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। কারণটা হলো, কাল আপনাদের ভিডিওতে আলাপ করিয়েছিলাম আমার জ্যাঠতো দাদার ছেলে ভজুর সাথে। ও এবার সিবিএসসিতে খুব ভালো রেজাল্ট করেছে, তাই ওকে একটু খাওয়ানো আজ। তো সে ছেলে তো মোটেই খেতে পারে না, খুবই সামান্য খুবই সামান্য করে যায় খালি, তাই অতি সামান্য মেনু তার জন্য করা হয়েছে। এই ভাত, ডাল, একটু আলু ভাজা আর পাবদা মাছ, চিকেন, চাটনি আর হচ্ছে রায়তা। কি দেবো আর? কিচ্ছু না, একটু ভাত।
একটু বাদে।
আচ্ছা, এখনো পর্যন্ত যে কটা খেলি তাতে কোনটা ভালো লাগলো? নাম তো বল। ও মাছ, মাছটা আর চিকেন হাত দিসনি এখনো? আচ্ছা, খুব একটা খাসনি, ঠিক আছে, ধীরে ধীরে খাও।
খুব একটা খাইনি, খেয়ে বলবো।
ও কিন্তু খুব সুন্দর গান গায় আর খুব সুন্দর ছবি আঁকে। ওর ছবি এখন আমার কাছে কিছু নেই এই মুহূর্তে দেখানোর মতো, কিন্তু গান ও দুকলি গেয়ে দিতে পারে, সেটা অবশ্যই গাইবে। ও কিন্তু পণ্ডিত অজয় চক্রবর্তীর ছাত্র আবার, তাই দুকলি গান ওকে গাইতেই হবে। এক্ষুনি তো চলে যাবি, এবার তাহলে একটু গান শুনিয়ে দে।
ওকে। রাগ নট ভৈরব, রূপক তাল। सब मिल गाओ बजाओ, सब मिल गाओ बजाओ, पाहुन आयो सुख उपजायो, सुगंध माल गुथलाओ, सब मिल गाओ बजाओ, सब मिल गाओ बजाओ। धुन मधुर गुंजे निरंतर, धुन मधुर गुंजे निरंतर, हसत गवत नाचत नर नार, सरस रंग मधुर ढंग परकास कियो, सब मिल गाओ बजाओ, सब मिल गाओ।
ক্যা বাত, ক্যা বাত।